আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সেই সূচনা লগ্ন থেকে আদি ও আসল এনিমি হচ্ছে Bharat. But can you remember that সেই সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত মোদিকে, ইন্ডিয়াকে সরাসরি ইন্ডিকেট করে কেউ স্লোগান দিয়েছে? Father of terrorist India, India, father of terrorist Modi Modi বলেছে? No one. আমরা কখনোই এই ধরনের স্লোগান, এই ধরনের কোনো ইভেন্ট কখনো আমরা এক্সপেরিয়েন্স করিনি। ইতিহাসে প্রথমবারের মতো ইনকিলাব মঞ্চ শাহবাগে আজকে এই ধরনের স্লোগান দিয়েছে। অ্যান্ড এখন আমাদের কাছে খুবই ক্লিয়ার যে ভারতের কাছে কেন আপনি আমি টার্গেট না, কেন অন্যান্য কোনো রাজনীতিবিদ এখন পর্যন্ত টার্গেটেড হয়নি, কেন ওসমান হাদি ভাইকে টার্গেট করা হয়েছে এবং শুট করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে। কারণ ওসমান হাদি ভাইয়ের আগে এইভাবে ডিরেক্ট আমাদের শত্রুকে আমাদের শত্রুকে পাবলিকলি অ্যাড্রেস করা হয়নি এবং সেই শত্রুর সাথে কিভাবে মোকাবিলা করতে হবে সেটার একদম ফুল একটা রোড ম্যাপ কেউ দেখায়নি, বা কম্প্রিহেন্সিভ যে আলোচনা বা একটা ওয়ারকে ট্যাকেল দেওয়ার জন্য কোন কোন উইং এ কাজ করতে হবে এটা কেউই দেখায়নি। ভারতের সাথে আমাদের যে যুদ্ধ ছিল, that war already started. এতদিন ইনভিজিবল ছিল, এটা এখন ভিজিবল। অ্যান্ড এখনকার যুদ্ধ কিন্তু ঢাল তলোয়ার নিয়ে কোনো যুদ্ধ নয়। এখনকার যুদ্ধ হচ্ছে প্রথমেই আপনার বুদ্ধিবৃত্তিক যুদ্ধ, মনস্তাত্ত্বিক যুদ্ধ। সো it's high time আমাদেরকে এখন স্পেসিফাই করতে হবে যে আমরা কোন সেগমেন্টে আমরা এই লড়াইটা লড়বো, আমরা পার্সোনালি কোন জায়গা থেকে স্কিল্ড, কোন জায়গা থেকে আমরা আমাদের অবদানটা রাখতে পারবো, বাট আমাদের সবাইকে অবদান রাখতে হবে। অ্যাজ এ মুসলিম আমাদের বাইবন চাহিদা হচ্ছে আমরা শহীদি মৃত্যুবরণ করব। আমাদের এটা তামান্না, আমাদের এটা ইচ্ছা। সুতরাং এই শহীদি তামান্না ইনশাআল্লাহ আমরা পূরণ করব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে। এবং ইসরায়েল যেমন পবিত্র ভূমিকা অকুপাইড করে রেখেছে, আমরাও কিন্তু অকুপাইড মোদি এবং ইন্ডিয়া দ্বারা। সো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনি নিজেকে তৈরি করুন, যেভাবে যে সেগমেন্টে আপনি অবদান রাখতে পারবেন, নিজেকে যোগ্য ভাবছেন, নিজেকে স্কিল্ড ভাবছেন এবং নিজের ইন্টারেস্ট আছে ভাবছেন, সেই জায়গা থেকে আপনি আপনাকে আপনি আপনার এক্সেলেন্সি বাড়ান এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই চলমান যুদ্ধে অংশগ্রহণ করুন। ইনকিলাব জিন্দাবাদ।